আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আবারও আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো হঠাৎ করে দুই দিন যাবত আবার গরমের পরিমাণ খুব বেশি বেড়ে গেছে, যার প্রেক্ষিতে লোডশেডিংয়ের পরিমাণও অনেক গুণ বেড়ে গেছে। যার জন্য আজকে ছোট্ট কিছু প্যাকেজ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে একটা ইনভার্টারের রিভিউ করব, যেটার নাম হচ্ছে শুয়ার বা সোডার, আপনারা যাই বলেন। আজকে এই ইনভার্টারটা ভালো মন্দ সব ধরনের দিক আপনার সামনে তুলে ধরব। তো প্রথমে যদি দেখি, এখানে নামটা উল্লেখ করা আছে। আপনারা ভালো করেই জানেন যে যেই প্রোডাক্ট কোয়ালিটিতে ভালো নয় সেগুলো নিয়ে আমি কখনোই কাজ করি না। আমি বাছাই করে কোয়ালিটিফুল যে প্রোডাক্টগুলো আছে সেগুলোরই রিভিউ করি এবং আপনাদের মাঝে সেল করি। তো আজকে এই শোয়ার বা সোডার যাই বলেন, এই ইনভার্টারটা আপনাদের মাঝে নিয়ে আসলাম, এটা নিয়ে রিভিউ করব। এটা হচ্ছে যে 1000 ওয়াটের একটা ইনভার্টার। এখানে ম্যাক্সিমাম 10 এম্পিয়ারের চার্জ হবে। 1000 ওয়াটের ইনভার্টার এবং চার্জিং হচ্ছে 10 ampere, DC 5 volt, USB line দেওয়া আছে এখানে। আর এই পাশে যদি দেখি তেমন কিছু নাই। আর এইখানে লেখা আছে, আমি যদি আবার দেখাই, অরিজিনাল কোয়ালিটি। এই স্টিকারটা এখানে মেনশন করা আছে অরিজিনাল কোয়ালিটি। তো আমরা যদি এটাকে আনবক্সিং করি তাহলে দেখতে পারবো প্যাকেটের ভিতরে ইনভার্টারটা আছে, এটা সাইডে রাখলাম। পাশাপাশি পেয়ে যাব দুইটা ক্লিপ, একটা ইউজার ম্যানুয়াল। এটা হচ্ছে আমাদের ইনভার্টারটা, এখানে মডেলটা দেওয়া আছে SC1000DS, আর DC 12 volt থেকে AC 220 volt উৎপন্ন করতে পারে। এখানে 4 in 1, মানে এখানে চার্জিং অপশন দেওয়া আছে, এলইডি ডিসপ্লে আছে, ব্যাটারি টাইপ, তারপর হচ্ছে যে এসি ইনপুট 100 ভোল্ট থেকে 250 ভোল্ট পর্যন্ত নিবে। রিভার্স প্রোটেকশন দেওয়া আছে। তো এগুলো আসলে আপনারা করবেন না, কারণ এটা শিওর না যে উল্টাপাল্টা দিলে হয়তো পুড়েও যাইতে পারে। তো এটা হচ্ছে ইনভার্টার। আর এই পাশে যদি দেখাই, এই পাশে দেখেন কুলিং ফ্যান দেওয়া আছে, কিউসি পাশে স্টিকার মারা আছে, আর এখানে সোলারের লাইন আছে, চাইলে আপনারা সোলার ইন করতে পারবেন। যদিও খুব একটা ভালো রেজাল্ট আসে না এখান থেকে, তারপরও আপনারা 100 থেকে 150 ওয়াটের প্যানেল বা সর্বোচ্চ 200 পর্যন্ত প্যানেল ব্যবহার করতে পারবেন আশা করি। এই পাশে প্রথমে পেয়ে যাবো একটা অন অফ সুইচ, এটা দিয়ে আপনারা অন অফ করতে পারবেন। এখানে একটা ইউএসবি লাইন দেওয়া আছে, প্রয়োজনে আপনি এখান থেকে ফোন চার্জ করতে পারবেন। আর এটা পাওয়ার এলইডি, আর এটা চার্জিং, আর এটা হচ্ছে যে আউটপুট লাইন, আর এটা হচ্ছে যে এসি কোড।
তো আজকে ছোট্ট একটা প্যাকেজ আপনাদের সামনে উপস্থাপন করব। যাদের বাসায় অন্য রাউটার আছে বা ছোট্ট একটা বাচ্চা আছে তাদের জন্য একটা ছোট্ট, একবারে ছোট্ট একটা প্যাকেজ। আপনারা চাইলে এটার মধ্যে মডিফাই করে নিতে পারবেন কম বেশি। তো প্রথমে একটা ছোট্ট প্যাকেজ আপনাদের সামনে তুলে ধরবো। ইনভার্টারটা যদি একটু পাশে রেখে দেই, এটা হচ্ছে ছোট্ট একটা ব্যাটারি। এটা 12 ভোল্ট 9 এম্পিয়ারের ছোট্ট একটা ব্যাটারি, গোলকি পাওয়ার লেখে আছে, গোলকি পাওয়ারের 12 ভোল্ট 9 এম্পিয়ারের একটা ব্যাটারি। সবচাইতে বড় যে বিষয়টা, এটা হচ্ছে যে একটা ইউপিএস ব্যাটারি। আপনারা ভালো করে দেখেন, এখানে লেখা আছে এটা হচ্ছে যে ইউপিএস ব্যাটারি। আমি যদি একটু জুম করে দেখাই, ইউপিএস ব্যাটারি। ইউপিএস ব্যাটারি হওয়ার কারণে আপনি এখান থেকে মোটামুটি ভালো একটা বাড়ি ধরনের লোড দিতে পারবেন। মানে ইউপিএস ব্যাটারি মূলত এসি লোডের জন্য ব্যবহার করা হয়, সেই ক্ষেত্রে আপনি এইখান থেকে ইনভার্টারটা ইউজ করতে পারবেন। চাইলে ইমার্জেন্সি মুহূর্তে একটা দুইটা ফ্যান চালাতে পারবেন। দুইটা আমি বলবো না, একটা ফ্যান এক দুইটা লাইট ইউজ করতে পারবেন প্রয়োজনে। পাশাপাশি আপনি আপনার ফাস্ট চার্জিং করে এরকম একটা স্মার্টফোন, যেমন 40 ওয়াট 65 ওয়াট, ওইটাও চার্জ করে নিতে পারবেন। তো এটাকে আমি লোড দিয়ে দেখাবো অবশ্যই, এটা সম্পর্কে একটু কথা বলে নিই। এটা কিন্তু কোয়ালিটিফুল একটা ব্যাটারি। অনেক ব্যাটারি আছে যেগুলো হচ্ছে যে কম রেটে পাওয়া যায়, এগুলা কোয়ালিটিতে খুব একটা ভালো হয় না, ওগুলা শুধু ডিসি লোডের জন্য ব্যবহার করা হয়। এটা কিন্তু এসি লোডের জন্য ব্যবহার করতে পারবেন, ইউপিএস একটা ব্যাটারি। আর আপনি যদি, আমি একটু ছোট্ট করে বলি, আপনি যদি একটা ফ্যান চালান এখান থেকে, একটা সিলিং ফ্যান চালান বা একটা লাইট, এলইডি লাইট ইউজ করেন, সেই ক্ষেত্রে আপনি এখান থেকে 1 ঘন্টার মতো একটা ব্যাকআপ পেয়ে যাবেন। আমি কম বললাম, ধরে নেন 1 ঘন্টা, এর চাইতে বেশিও পেতে পারেন। তো একটা সিলিং ফ্যান আপনার ইমার্জেন্সি মুহূর্তে দেখা গেছে যে এলাকায় কারেন্ট খুব কম যায়, সেই ক্ষেত্রে একটা ছোট্ট ফ্যামিলি একটা ইমার্জেন্সি মুহূর্তে একটা ফ্যান চালাতে পারবেন প্রয়োজন হলে। আর না হলে আপনি যদি এরকম একটা ইনভার্টার দিয়ে বা এরকম একটা ইনভার্টার নিতে পারেন, এরকম নিতে পারেন, জংফার এরকম নিতে পারেন, ঠিক আছে। আপনি যদি এরকম একটা ইনভার্টার একটা পাশাপাশি দিয়ে দেন, একটা অনু একটা রাউটার, এই দুইটা জিনিস যদি চালান 6 থেকে 7 ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন। পাশাপাশি আপনি চাইলে এটার সাথে একটা ডিসি ফ্যান ইউজ করতে পারেন। আর এটার সাথে যেহেতু 10 এম্পিয়ারের একটা চার্জার বিল্ট ইন করা আছে, সেই ক্ষেত্রে আপনি এই ব্যাটারিটাকে খুব দ্রুতই চার্জ করতে পারবেন। তো এটা আমি আশা করি যে যাদের মানে একেবারেই বাজেট কম এবং যারা চান যে অনু রাউটার এগুলা ব্যবহার করবেন এবং লং টাইম একটা ব্যাকআপ নেবেন, পাশাপাশি আপনার স্মার্টফোনটাকে চার্জ করতে পারবেন, পাশাপাশি এরকম একটা ইনভার্টার যদি আপনার হাতে থাকে, আপনার বিশেষ মুহূর্তে আপনি একটা সিলিং ফ্যানও ইউজ করতে পারবেন। সেটা আপনার ব্যবহারের উপর নির্ভর করবে, এটার স্থায়িত্ব বলেন এবং চার্জিং ব্যাকআপ বলেন, আপনি চাইলে সে কাজগুলো করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার জন্য একটা ছোট্ট প্যাকেজ।
এটার জন্যে ছোট্ট প্যাকেজ আমি রেডি করব। তার আগে আসেন এই ইনভার্টারটা এটার সাথে একটু লোড দিয়ে দেখাই, এই ব্যাটারি দিয়ে এই ইনভার্টারটা লোড দিয়ে দেখাই। অনেকে বিশ্বাস নাও হতে পারে যে 12 ভোল্টের 9 এম্পিয়ার একটা ব্যাটারি দিয়ে কিভাবে 100-200 ওয়াট লোড দেওয়া যায়। চলেন একটু দেখি। 200 ওয়াট তো আমি বলবো না এখান থেকে লোড দেন, তাও আমি টেস্ট করে দেখব। এখন আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এখানে ব্যাটারির সাথে ক্লিপ দুইটা লাগিয়ে দিলাম, মাইনাসের সাথে মাইনাস এবং প্লাসের সাথে প্লাস। ইউপিএস ব্যাটারি 12 volt 9 ampere. দেখেন ছোট্ট একটা ব্যাটারি, কিন্তু এটার সাথে প্লাস মাইনাস কানেক্ট করে দিলাম। এটা হচ্ছে আমার ইনভার্টার, আর এটা হচ্ছে ইনভার্টারের আউটপুট। এই যে তার, একটু ভালো করে দেখাই, এই যে তার মেন বোর্ডে গেছে এটা। এখান থেকে আমি লাইট জ্বালিয়ে দেখাবো। এটা ইনভার্টারের পিছনে কানেক্ট করে দিলাম। আর এটা হচ্ছে যে আমার ইনভার্টারের চার্জিং লাইন, দেখেন ভালো করে, এই যে লাইন, এই যে এই যে এই যে এই যে খুলে রাখছি, কোথাও লাগানো নাই, খুলে রাখছি। আমি যদি এখান থেকে 100 ওয়াটের একটা বাল্ব লোড দিই, আগে একটা জিনিস দেখাইনি, একটা জিনিস আগে ভালো করে দেখে নিন। ব্যাটারিতে ভোল্টেজ আছে আমার 12.9 ভোল্ট, আর আউটপুট ভোল্টেজ আছে এসি 230 ভোল্ট, অ্যাম্পিয়ার 00। লাইট জ্বালিয়ে দিই, একটা লাইট কিন্তু জ্বলতেছে, দেখেন 100 ওয়াট একটা লাইট জ্বলতেছে। এখানে ব্যাটারি যদি শো করি, ছোট্ট একটা ব্যাটারি, এখানে 12.1 ভোল্ট এখনও ব্যাটারিতে শো করতেছে। 100 ওয়াট লোড অলরেডি দিয়ে দিয়েছি। এসি আউটপুট 230 ভোল্টই আছে। এখানে ওয়াটটা শো করতেছে 93-97 ওয়াটের মতো। যদি একটু ভালো করে দেখাই, দেখেন 92 ওয়াট, 93 ওয়াট। চার্জিং যেহেতু বন্ধ, এখানে এম্পিয়ারটা শো করতেছে না, তারটা খোলা আছে, এই যে তারটা। আমি আরও 100 ওয়াট লোড বাড়িয়ে দিব, 200 ওয়াট লোড দিয়ে দিয়েছি, 11.7। আমি বেশিক্ষণ রাখবো না যেহেতু ব্যাটারিটা ছোটো। আমি আরেকটা লোড দিব, 300 ওয়াট পর্যন্ত লোড দিয়ে দেখব। 300 ওয়াট লোড দিয়ে দিয়েছি, দেখেন 11.3 ভোল্ট ব্যাটারি ভোল্ট, এই ছোট্ট ব্যাটারি থেকে 11.3 ভোল্ট। আমি যদি লাইটগুলো একটু অফ করে দিই, 100 ওয়াট লোড আছে এখন, দুইটা বন্ধ করে দিলাম কারণ ব্যাটারিটা ছোটো, আমি চাইতেছি না অতিরিক্ত লোড দিই। আমি শুধু এই জিনিসটা এইটুকুই বুঝাইতে চাইছি যে ব্যাটারিটা কতটা স্ট্রং হইলে 300 ওয়াট লোড দেওয়ার পরেও 11.7-এ ছিল, 3-এ ছিল, আর নিচে নামে নাই ছোট্ট একটা ব্যাটারি থেকে। লাইটটা বন্ধ করে দিই, অনেক তাপ লাগতেছে। আমি যদি এখন এটার চার্জিংটা একটু দেখাই, আমি এটা এই যে কেবলটা, এই কেবলটা আমার এই যে কেবল, এই যে কেবলটা আমার মাল্টিপ্লাগের সাথে কানেক্ট করে দিলাম, এই যে মাল্টিপ্লাগ। এখন আমি যদি সুইচটা দিয়ে দিই, দেখেন কট করে একটা আওয়াজ হলো এবং ইনভার্টারটা চলতেছে, কুলিং ফ্যানটা চলতেছে, আর এখানে ব্যাটারিকে চার্জ করতেছে। 5.7 বা ওরকম এম্পিয়ারে ব্যাটারিকে চার্জ করতেছে। তার মানে হচ্ছে যে ব্যাটারিটা মোটামুটি ফুল চার্জ, ফুলই বলা যায়, জাস্ট অল্প একটু লোড দিলাম আর কি, ব্যাটারিটাকে ফুল চার্জ করতেছে। দেখেন এখানে ব্যাটারি যদি খালি থাকতো তাহলে 10 এম্পিয়ারে নিত, আস্তে আস্তে এম্পিয়ারটা কিন্তু কমতেছে, 4.9-এ চলে গেছে। একটা সময় এটা আস্তে আস্তে অটো কাট করে দিবে এবং ব্যাটারিটাকে ফুল করে ফেলবে। এখন যদি আমি একটা লাইট জ্বালিয়ে দিই, দেখেন একটা লাইট জ্বলতেছে। এখন যদি পাশাপাশি ব্যাটারিটাকে 4 এম্পিয়ারে চার্জ করতেছে, ব্যাটারিটা অলমোস্ট ফুল। এখন যদি এসি লাইনটা বন্ধ করে দেই, দেখেন এখন কিন্তু ব্যাকআপ নিচ্ছে, লাইটটা ঠিকই জ্বলতেছে। আবার এসি লাইনটা দিয়ে দেই, একটু সময় করে এটা চেঞ্জ হয়ে যায়। এটা খুলে ফেলবো। যাদের বাসায় মূলত একটা অন্য একটা রাউটার চালানোর জন্য নিতে চান বা কম বাজেটের ভিতরে যদি ছোট্ট কোনো ব্যাটারি দিয়ে প্যাকেজ নিতে চান,
এই শক্তিশালী 12 ভোল্ট 9 এম্পিয়ার ইউপিএস ব্যাটারি ও অ্যানালগ জংফা 1000 ওয়াট ইনভার্টার দিয়ে যদি কেউ প্যাকেজ নিতে চান, তাহলে এই প্যাকেজটির মূল্য পড়বে 4400 টাকা। যারা এই গোল্ডকি পাওয়ারের 12 ভোল্ট 9 এম্পিয়ারের ইউপিএস ব্যাটারি এবং সাথে এই সোডারের ডিজিটাল ইনভার্টারটা নেবেন, তাদের প্যাকেজের মূল্য রাখবো 4900 টাকা। 4900 টাকার বিনিময়ে এই ইউপিএস ব্যাটারি, পাওয়ারফুল ব্যাটারিটি এবং সাথে পাবেন যে সোডারের ডিজিটাল ডিসপ্লেযুক্ত 1000 ওয়াটের একটা ইনভার্টার। যাদের লাগে তারা আমার কাছ থেকে 4900 টাকার বিনিময়ে এই প্যাকেজটি নিতে পারবেন। তাছাড়াও জংফা আরেকটি ডিজিটাল ডিসপ্লেযুক্ত ইনভার্টার এবং ওই ব্যাটারি দিয়ে প্যাকেজ নিতে পারবেন 4990 টাকা। এই প্যাকেজটারও মূল্য রাখবো 4990 টাকা। পাশাপাশি জংফা ডিজিটাল আরেকটি মডেল এবং সেম এই ব্যাটারি, তা প্যাকেজটির মূল্য রাখবো 4900 টাকা। প্রত্যেকটা প্যাকেজের মূল্য 4900 টাকা এই ছোট্ট ব্যাটারিটি দিয়ে। শুধু খালি অ্যানালগ যে ইনভার্টারটা আছে সেটার মূল্য একটু কম। অ্যানালগ ইনভার্টারটার মূল্য হচ্ছে 4400 টাকা, আর বাকি তিনটাই পাবেন 4900 টাকায়। তো এটার পাশাপাশি আমি যদি যাদের বাসায় মনে করেন যে আর একটু ব্যাকআপ বেশি দরকার এবং আরও বড় মানের একটু ব্যাটারি খুঁজছেন, তাদের জন্য 30 এম্পিয়ারের একটা ব্যাটারি আছে। যাদের মনে করেন ব্যাকআপটা একটু বেশি দরকার, তাদের ক্ষেত্রে যারা একটা বা দুইটা ফ্যান বা লাইট চালাবেন সেই জন্যে প্যাকেজ খুঁজছেন, তারা এই ব্যাটারি এবং এই অ্যানালগ জংফা ইনভার্টার দিয়ে একটা প্যাকেজ নিতে পারেন। এই প্যাকেজটির মূল্য ধরা হয়েছে ৬৯৫০ টাকা। ৬৯৫০ টাকার বিনিময়ে এই প্যাকেজটা নিতে পারবেন। এটা দিয়ে যদি দুইটা ফ্যান দুইটা লাইট চালান তাহলে 2 ঘন্টার মতো একটা ব্যাকআপ পেয়ে যাবেন, বা এর চেয়ে বেশিও হতে পারে। আবার যদি একটা ফ্যান চালান বা এক দুইটা লাইট বা একটা অনু রাউটার চালান তাহলে ব্যাকআপের পরিমাণটা অনেকটা বেড়ে যাবে। সেটা নির্ভর করবে আপনার ব্যবহারের উপর। তো এই সেম ব্যাটারি দিয়ে যারা জংফা ডিজিটাল ইনভার্টার এবং এই 30 এম্পিয়ারের ব্যাটারি দিয়ে যারা একটা প্যাকেজ নিতে চান, এটা বা এটা যে কোনো একটা নিতে পারেন। আপনি এই যে এটাই দেখালাম যে একটা 30 ampere powder battery plus Jongfa digital display যুক্ত একটা 1000 ওয়াটের ইনভার্টার, সাথে যদি একটা প্যাকেজ আপনারা তৈরি করেন সে প্যাকেজের মূল্য পড়বে আপনার ৭৪৫০ টাকা। ৭৪৫০ টাকার বিনিময়ে আপনি ডিজিটাল ডিসপ্লে যুক্ত একটা ইনভার্টার এবং 30 এম্পিয়ার একটা পাউডার ব্যাটারি দিয়ে প্যাকেজ নিতে পারবেন। পাশাপাশি জংফা আরেকটা মডেল, যেটা জংফা 1000 ওয়াট ইউপিএস সিস্টেম এবং ডিজিটাল ডিসপ্লে যুক্ত ডাবল আউটপুটের ডাবল ইউএসবির একটা মাল, আপনারা চাইলে এটা দিয়েও একটা প্যাকেজ নিতে পারেন। ওটার মূল্য পড়বে একই মূল্য ৭৪৫০ টাকা।
পাশাপাশি সোডারের ইনভার্টার এবং 30 এম্পিয়ার ব্যাটারি দিয়ে এটারও প্যাকেজের মূল্য রাখা হচ্ছে ৭৪৫০ টাকা। মোট কথা হচ্ছে যে এখানে এইটা, এটা এবং এটা, এই তিনটাই এই ব্যাটারি দিয়ে 30 এম্পিয়ার ব্যাটারি দিয়ে মূল্য পড়বে ৭৪৫০ টাকা।
শুধু খালি বাকি যে অ্যানালগ ইনভার্টারটা আছে এটা শুধু দাম পড়বে একটু কম, এটা পড়বে হচ্ছে ৬৯৫০ টাকা। এটা ছাড়া বাকি সবগুলো একই রেট। তো এখন আসি, আপনার যার ভালো লাগে, যেটা ভালো লাগে আপনি সেটাই নেবেন আপনার চাহিদা অনুযায়ী। আমি একটা জিনিস বলতে পারি, আমি সব প্রোডাক্ট নিয়ে কাজ করি না। যে প্রোডাক্টগুলো কোয়ালিটিতে ভালো এবং সব দিক থেকে ভালো ওই ধরনের প্রোডাক্টই আমি সেল করি এবং আপনাদের মাঝে তুলে ধরি। আমি এখানে যে প্রোডাক্টগুলো আমি সেল করতেছি প্রতিটা প্রোডাক্ট অরিজিনাল এবং ১০০% অরিজিনাল প্রোডাক্ট। আমি কোনো কপি বা ডুপ্লিকেট মাল বিক্রি করি না, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন আমার কাছ থেকে। আর যারা যারা এই প্রোডাক্টটি আমার কাছ থেকে নিতে চান, এখন অ্যাভেলেবেল আছে আমার হাতে, আপনারা চাইলে নিতে পারবেন। এবং তার জন্যে আপনারা যদি চান যে না ক্যাশ অন ডেলিভারিতে নেবেন সেটাও সম্ভব, আর যদি চান যে না হোম ডেলিভারি নিব, ফুল পেমেন্ট করে দিব, সেটাও সম্ভব। আপনারা যদি মনে করেন যে ক্যাশ অন ডেলিভারিতে নেবেন সেক্ষেত্রে আমাকে অবশ্যই ৫০০ টাকা অ্যাডভান্স করবেন। ৫০০ টাকা অ্যাডভান্সটা আমরা এই কারণেই নেই যে যদি আপনি এই মালটা রিসিভ না করেন সেক্ষেত্রে আমার একটা বড় ধরনের লস হয়ে যাবে। যেহেতু আমি খুব কম প্রফিটে মাল সেল করি, সেই ক্ষেত্রে আপনারা ৫০০ টাকা অ্যাডভান্স করবেন, আপনি বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন। তো যাদের যাদের লাগবে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি প্রোডাক্ট পাঠিয়ে দিব। আরেকটি কথা বলে রাখি, আপনারা যাচাই করলে দেখতে পারবেন যে আমি অনেকের চাইতে কমে প্রোডাক্ট সেল করি। তার মানে এই নয় যে আমার প্রোডাক্ট খারাপ, আমি প্রফিটটা অনেক কম করি এবং ভালো প্রোডাক্টটা কম প্রফিট করে আপনাদের হাতে তুলে দিই, এটাই আমার লক্ষ্য। তো যাদের লাগবে তারা নেবেন। আজকের জন্য বিদায় নিলাম, কথা হবে পরবর্তী ভিডিওতে।